আমি স্টেডিয়ামের সামনে।
ফ্ল্যাশ দিয়ে তুলে।
রামনগর আউটপোস্টের ওসি এবং একজন স্টাফ নাকার সামনে ছিল। হঠাৎ এদিকে ধোঁয়া দেখতে পেল, 9 নম্বর রোডের সঙ্গে কাছাকাছি তো। এরপরে তারা এসে দেখলো যে এখানে একটা গ্রোসারি শপ না কিটা, এখানে ধোঁয়া এবং লাল হয়ে আছে। এরপরে ফায়ার সার্ভিসে ফোন করলো, তারা আসলো, নিভানো শুরু করলো। আস্তে আস্তে কয়েকটা দোকান জ্বললো। এখনও আছে, ফায়ার সার্ভিস নিভানোর কাজ করছে, কন্ট্রোলে আছে এখন আগুন।
কয়টি দোকান পুড়লো?
এখন তো বোঝা যাচ্ছে না, জয়েন্ট তো দোকানগুলি। 12-14টা হতে পারে।
প্রাথমিক তদন্তে কি উঠে আসছে যে কোত্থেকে লেগছে আগুনটা?
এখন তো কোনো লোক দেখা যায়নি। ওরা যখন দৌড়ে আসলো, কোনো লোকজন ছিল না, দোকানের ভিতরে আগুন ছিল। আমরা দেখছি বিষয়টা, এখন তো ফট করে বলা যাচ্ছে না।
কালকে সকাল 7টা থেকেই ভোট গ্রহণ শুরু হবে, তার আগেই এই অগ্নিকাণ্ড, মানে কোথাও কি মনে হচ্ছে যে এটা নাশকতামূলক কিছু হতে পারে বা পলিটিক্যাল কোনো মুভমেন্ট এই জায়গাতে থাকতে পারে বলে মনে হচ্ছে?
রাস্তার পাশে 2 মিনিট আগে এদিক দিয়ে পুলিশ গিয়েছে এবং একটা এমন কোনো রাত্রে না, হ্যাঁ, তো এরকম কিছু বোঝা যাচ্ছে না, তবে আমরা দেখছি।
Thank you.